আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। 2024 সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া অভ্যুত্থান শুধু একটি সরকারের পতন ছিল না, বরং একটি যুগসন্ধিক্ষণের সূচনা ছিল। দীর্ঘ সময়ের দমন পীড়ন, গুম, খুন, ভোটাধিকারহীনতা, বাক স্বাধীনতার সংকোচন ও রাষ্ট্রযন্ত্রের দলীয়করণের বিরুদ্ধে জনতার জাগরণ ছিল সেটি। ছাত্রদের হাত ধরে শুরু হওয়া সেই আন্দোলনে শিক্ষক, সাংবাদিক, নারীরা, এমনকি কিছু সরকারি কর্মকর্তা পর্যন্ত একসময় সমর্থন জানিয়েছিলেন। রাস্তায় নেমে এসেছিল হাজারো তরুণ তরুণী, যারা জানত না তাদের পরিণতি কি হবে, কিন্তু আশা ছিল এবার কিছু একটা বদলাবে। আশা ছিল একটা নতুন বাংলাদেশের, যেখানে বৈষম্য থাকবে না, থাকবে না গোষ্ঠী স্বার্থে বিভক্ত রাষ্ট্রযন্ত্র। সেই আশার নাম ছিল বিপ্লব। কিন্তু বিপ্লবের এক বছর পর এসে আমরা দেখছি সেই স্বপ্নগুলোর বেশিরভাগই এখন ইতিহাস হয়ে যাচ্ছে। কিছু হয়তো বিভ্রম ছিল, আর বাকিগুলো আজ ব্যবহৃত হচ্ছে ব্যক্তি ও গোষ্ঠীর সুবিধা আদায়ের হাতিয়ার হিসেবে। আন্দোলনের সবচেয়ে বড় শক্তি ছিল ঐক্য। রাজনৈতিক দলের, পেশাজীবী সমাজের, নাগরিকদের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তরুণদের। সেই ঐক্যের জোরেই একদা ক্ষমতাধর স্বৈরতান্ত্রিক সরকারকে বিদায় নিতে বাধ্য করা হয়েছিল। কিন্তু এখন মাত্র এক বছর পর সেই ঐক্য খণ্ড বিখণ্ড, কণ্ঠস্বর বিভক্ত আর নেতৃত্ব ছন্ন ছাড়া। যে জাতীয় ঐক্যের পতাকা ওড়ানো হয়েছিল রাজপথে, আজ তার রাজনৈতিক বন্দোবস্ত ও মতলববাজের কাছে আত্মসমর্পণ করেছে। প্রথম থেকেই অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বলেছিল। 11টি সংস্কার কমিশন গঠন করে তারা, এবং পরে আরো 4টি, এবং এই কমিশন গঠনের মধ্য দিয়ে তারা বার্তা দিয়েছিল পরিবর্তনের পথে যাত্রা শুরু হয়েছে। কিন্তু লক্ষণীয়ভাবে শিক্ষা সংস্কার নিয়ে কোনো কমিশন গঠন করা হয়নি। এটি হয়তো সচেতনভাবে এড়ানো কিংবা পরোক্ষ স্বীকারোক্তি যে শিক্ষা খাতে হঠাৎ করে হস্তক্ষেপ জনগণের আস্থা নষ্ট করতে পারে। যদিও এর আগে আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থায় বারবার সংস্কারের নামে এক চরম বিশৃঙ্খলা তৈরি করেছিল। পাঠ্যপুস্তকে হেফাজতের প্রভাবে পরিবর্তন আনা, মানবিক সাহিত্য ও ইতিহাস বাদ দেয়া এবং পাঠের কাঠামোকে সংকীর্ণ করা সেই সরকারের একটি অন্ধকারময় অধ্যায় ছিল। সেসব কর্মকাণ্ডের কোনো তদন্ত আজও হয়নি। শিক্ষার উপর যে নিষ্ঠুর আঘাত এসেছিল তার জন্যে কেউ দায় স্বীকার করেনি।
ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল যে এসব বিষয়ে স্পষ্ট অবস্থান নেওয়া হবে, কিন্তু তারা তা করেনি। আবারও দেখা যাচ্ছে ধর্মভিত্তিক গোষ্ঠীগুলোর উগ্র দাবির কাছে সরকার নমনীয়। নারীর অধিকার রক্ষায় গঠিত সংস্কার কমিশনকে হেফাজত ও তাদের মিত্ররা প্রকাশ্যে ভেঙে দেওয়ার দাবি জানালেও সরকারের পক্ষ থেকে কোনো শক্ত প্রতিবাদ আসে না। এই নীরবতা আসলে একটি বিপজ্জনক বার্তা দেয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা সরকারের ভিত দুর্বল এবং নীতিগত অবস্থান ঝাপসা। যারা এই রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক এবং প্রগতিশীল বানাতে চেয়েছিল, তারা এখন দেখছে রাষ্ট্রের আনুষ্ঠানিকতার ভেতরেও মৌলবাদের দীর্ঘ ছায়া। সবচেয়ে বেদনাদায়ক হলো যে নারীরা এই আন্দোলনের, এই ছাত্র জনতার অভ্যুত্থানের, এই বিপ্লবের সামনে ছিলেন, যারা শহীদ হয়েছেন, যাদের চোখের জলে রাস্তাগুলো সিক্ত হয়েছিল, তাদের অবস্থান এখন সবচেয়ে অনিশ্চিত। শহীদ জাহিদের মা ফাতেমাতুজ জোহরার কান্না, অবহেলার বর্ণনা এবং হতাশার চিত্র যেমন আমাদের বিবেককে নাড়া দেয়, তেমনি তা সরকার ও নেতৃত্বের দিকে একটা কঠিন প্রশ্ন ছুড়ে দেয়, আপনারা আজ কোথায়? কেন ফাতেমাতুজ জোহরাকে একা ফেলে রাখা হলো? তার সন্তানের রক্তে স্নাত যে বিপ্লব, সেই বিপ্লব এখন কি কেবল এক শ্রেণীর ক্ষমতার সিঁড়ি হয়ে উঠেছে? যদি আমরা চারপাশে তাকাই, দেখি মঞ্চে যারা ছিল তাদের অনেকে এখন ক্যাম্পাস ছেড়ে কনফারেন্স রুমে। প্রতিবাদকারীদের জায়গা নিয়েছে কর্তৃত্ববাদীরা। রাষ্ট্র সংস্কারের দায়িত্ব পেয়েও অনেকে তা গ্রহণ করেছে সুবিধা হিসেবে। বিপ্লবীরা আজ আচ্ছাদিত বিলাসিতা আর মোহময়ী রাজনীতিতে। জীবনের যে ক্লান্তির ছাপ একজন শহীদ পিতার মুখে ছিল, তা কি কোনো নতুন নেতৃত্বের চেহারায় ফুটে ওঠে? বরং দেখা যাচ্ছে প্রতিটি শহীদকে ব্যবহার করে গঠিত হয়েছে একটি সুবিধাভোগী ক্লাব, যেখানে নীতির চেয়ে প্রয়োজন, আদর্শের চেয়ে মোহ এবং বলিষ্ঠ কণ্ঠের চেয়ে কৌশলী নীরবতা মূল্যবান।
এমনকি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ পররাষ্ট্র মন্ত্রণালয় এখন বিভ্রান্ত, সংকটময় এবং অভিভাবক শূন্য। সচিব পদে নাটকীয় রদবদল, উপদেষ্টার অনুপস্থিতি, মন্ত্রণালয়ের ভেতরে অনেক কর্মকর্তার আবির্ভাব, গুরুত্বপূর্ণ প্রভাবশালীর আবির্ভাব, আন্তর্জাতিক সফরের সমন্বয়হীনতা, সবকিছু একটি দিশাহীন পররাষ্ট্রনীতির ইঙ্গিত দেয়। পাকিস্তান, চীন, বাংলাদেশ ত্রিপক্ষীয় বৈঠক হোক বা লন্ডন সফর, এর সবকিছু হয়েছে প্রশ্নবিদ্ধ, যা আমাদের কূটনীতিকদের দক্ষতা নয়, বরং সরকারের অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ইঙ্গিত দেয়। অন্যদিকে রাজনীতি নতুন মোড় নিচ্ছে। বিএনপি ও অন্তর্বর্তী সরকারের মধ্যে লন্ডনে একটি সম্ভাব্য নির্বাচনী সময় নিয়ে যে সমঝোতা হয়েছিল, তা আপাত দৃষ্টিতে ইতিবাচক মনে হলেও এর বাস্তবায়ন নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। কারণ সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এখনো অনুপস্থিত। জাতীয় ঐকমত্য না হলে নির্বাচনের সময় নির্ধারণ করা লাভ নেই। নির্বাচনের সময়কে নির্ধারণ করে কোনো লাভ হবে না, বরং এতে জনগণের বিভ্রান্তি আরো বাড়ে। ক্ষমতায় যাওয়ার লোভ, নতুন দলগুলোর আত্মপ্রকাশ, ছোট দলের কিংমেকার হওয়ার বাসনা, সব মিলে এখনকার রাজনীতি অস্থির এবং সংশয়গ্রস্ত। এরকম একটা প্রেক্ষাপটে বিএনপির সামনে একটাই রাস্তা খোলা, স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন থাকা। জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে তারেক রহমান যদি নেতৃত্বে আসেন, তাহলে তাকে হতে হবে জনগণের ঐক্যের প্রতীক, রাজনৈতিক শুদ্ধতার প্রতিশ্রুতি এবং একটি নতুন দিশার পথপ্রদর্শক। কারণ স্বাধীনতার ঘোষকের প্রতিপক্ষদের কাছে এই নেতৃত্ব কখনোই গ্রহণযোগ্য হবে না। একে ঘায়েল করতেই এখন নতুন ভোট ব্যবস্থা, অনুপ্রবেশমূলক রাজনৈতিক কৌশল এবং তথাকথিত জাতীয় ঐক্যের আড়ালে লুকিয়ে থাকা দমন নীতি ব্যবহার হচ্ছে। বিপ্লবীরা আজ বিভক্ত, কেউ কেউ দলীয় লেজুরবৃত্তির শিকার, কেউ বা ধান্দাবাজির প্রতিবাদ করে নিজেই ছিটকে পড়েছেন। উমামা ফাতেমার মতো কণ্ঠস্বর এভাবেই প্রমাণ করে দিচ্ছে যে প্ল্যাটফর্ম থেকে গণ আন্দোলন শুরু হয়েছিল, সেটি এখন বিকৃত রাজনৈতিক স্বার্থের আধার হয়ে দাঁড়িয়েছে।
অনেক ছাত্রনেতা অভিযোগ করছেন তাদের প্রতিশ্রুত ভবিষ্যৎ এখন অন্যদের রাজনৈতিক ক্যারিয়ারের সিঁড়ি হয়ে উঠেছে। এই বিপ্লবের বর্ষপূর্তি আমরা পালন করছি রাষ্ট্রীয় উৎসবের মতো করে। অনুষ্ঠান হচ্ছে, ব্যানার ফেস্টুনে শহীদদের মুখ ছাপা হচ্ছে, স্মৃতিচারণ চলছে, কিন্তু শহীদ পরিবারের কোনো সুনির্দিষ্ট সহায়তা আমরা দেখতে পাই না। গুম খুনের বিচার নেই। চেতনার ধারক ছাত্ররা এখন দ্বিধান্বিত। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই বিপ্লব চেয়েছিলাম যা শেষে গিয়ে মোহ এবং স্বার্থের মধ্যে ডুবে যাবে, যেখানে নেতৃত্ব নিজের আকাশে উড়বে আর সাধারণ মানুষ তাদের জুতা ও শোক নিয়ে মাটিতে পড়ে থাকবে? তবে এখনো আশা ফুরিয়ে যায়নি, কারণ বাংলাদেশের মানুষ ভুলে যায় না, তারা আবারও জেগে উঠতে জানে। শহীদের রক্ত বৃথা যেতে পারে না যদি আমরা নিজেদের সংশোধন করি, সত্যিকার অর্থে জবাবদিহিতার রাজনীতি গড়ে তুলি, নারীকে তার প্রাপ্য সম্মান দিই, শিক্ষা এবং কূটনীতি থেকে রাজনৈতিক ফাঁকিবাজি সরিয়ে দিই। বিপ্লব আবারও হতে পারে, এবার ভেতরে, বিবেকের মধ্যে, নেতৃত্বের মননে। বিপ্লবের গৌরব তখনই ফিরবে যখন তা হবে সকলের, কেবল কিছুমাত্র সুবিধাভোগীর নয়। শেষ করবার আগে বলি, অন্যের মতামতকে গুরুত্ব দিন। মতভিন্নতা থাকতে পারে, মতভিন্নতা মানেই খারাপ কিছু নয়। আপনি আপনার মতামত বলুন, কিন্তু সহনশীল হন, অন্যের মতামতকে শ্রদ্ধা করুন। আপনার কথায়, আচরণে, প্রকাশ্যে শালীনতা থাক, এখানেই হোক পরিবর্তনের শুরু। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।